নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। শীতকাল সমাগত, আর শীতকালের সাথে সাথেই বাজারে কয়েকদিন পরের থেকেই পাওয়া যাবে কমলালেবু, কুল, আপেল সহ ইত্যাদি মরশুমি ফল। কিন্তু এই শীতের মরশুমে যদি বাজারে মেলে আম, তাহলে ব্যাপারটা কেমন হয়? একদম ঠিক, বাজারে এই মুহূর্তে বিক্রি হচ্ছে বড় সাইজের কাঁচা আম, আর যা দেখতে ভিড় জমাচ্ছেন জলপাইগুড়িবাসী। এই আম 200 টাকা কেজি দরে বিক্রি করছেন বিক্রেতারা। চাহিদাও যথেষ্ট পরিমাণে রয়েছে, তবে দাম বেশি জন্য ক্রেতারা কিনছেন খুব কম পরিমাণেই। এই সময় আমের সিজন একদমই নয়, তবুও সিজন ছাড়াই যদি বাজারে আম মেলে তবে তার স্বাদ কেন নেবে না জলপাইগুড়িবাসী, এমনটাই জানাচ্ছেন ক্রেতারা। তবে এই আমগুলো কিন্তু স্টোর করে রাখা নয়, গাছ থেকে পেরেই বিক্রি হচ্ছে। আর এই আমগুলো আসছে ভিন জেলা থেকে, এমনটাই দাবি বিক্রেতাদের। আর এই আমগুলো টাটকা এবং সুস্বাদু হওয়ায় কিনতে ভিড় জমাচ্ছেন ক্রেতারা। বর্তমানে মরশুম ছাড়াই ফল সবজি উপলব্ধ থাকে বাজারে। আমরা গ্রীষ্মকালেও পাই ফুলকপি, বাঁধাকপি, ঠিক তেমনি শীতকালেও মেলে স্কোয়াশ, ঢ্যাঁড়সের মতো সবজি। শীত আসতে চলেছে, আর এই আসন্ন শীতের মরশুমে যদি আম মেলে তবে তার স্বাদ থেকে কেন বঞ্চিত হবেন আম জনতা, এমনটাই মত ক্রেতাদের। আর সেই কারণেই এই পেল্লাই সাইজের কাঁচা আম কিনতে ভিড় জমাচ্ছেন ক্রেতারা।
এটা আমারও আজকেও দেখলাম, তো নিলাম, দেখি কেমন হয় খেতে, বা যদি আচার বা চাটনি করা যায় তো।
একদম পুরো কাঁচা?
হ্যাঁ, পুরো কাঁচা, দেখে ভালো লাগলো। তো দেখা যায় না সচরাচর, আজকে অনেকদিন পর খুঁজে পেলাম, ওই জন্য নিয়ে যাচ্ছি, কেমন লাগে দেখি।
কেমন স্বাদ হবে আশা করছেন?
আশা করছি ভালোই হবে, এখন দেখা যাক, খাওয়ার পর বলতে পারবো।
দামটা তো একটু বেশি রয়েছে।
হ্যাঁ, দাম তো একটু বেশি হবে, তো ঠিকই আছে।
এই শীতকালে আম পাওয়া যায় এটা আশা করেছিলেন?
হ্যাঁ, না, এটা তো একদমই, এটা শীতকালে আম পাওয়া যায় এরকম তো ভাবিনি, দেখেই তো আমি ওই জন্য জিজ্ঞেস করে আমটা নিলাম।